আমাদের 31 দফার মধ্যে এখানে অনেক কর্মজীবী ভাইরা উপস্থিত আছে। যারা কর্মজীবী ভাইরা, আপনাদের কিন্তু বেতন মাসে মাসে বাড়ে না, বছরে বছরে বাড়ে না, কিন্তু দ্রব্যমূল্যের দাম হঠাৎ করে বেড়ে যায়। আমাদের 31 দফার মধ্যে সুস্পষ্টভাবে আছে যে হঠাৎ করে দ্রব্যমূল্য বৃদ্ধি করা যাবে না, আয়ের সাথে সামঞ্জস্য রেখেই দ্রব্যমূল্য বৃদ্ধি করতে হবে। এই জিনিসটা যদি আমরা কর্মজীবীদের বাইরের মাঝে উপস্থাপন করতে পারি, আমি বিশ্বাস করি তারা তারেক রহমানের প্রতি বিশ্বাস এবং ভালোবাসার জন্ম নেবে। কাজে আজকের এই উপস্থিতি জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতাকর্মীরা উপস্থিত আছে, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আগে নিজেরা 31 দফাটা নিজেরা পড়েন, নিজেরা ধারণ করে জনগণের মাঝে উপস্থাপন করেন। আমরা যদি জনগণের মাঝে 31 দফাটি উপস্থাপন করতে পারি, আমি আবারও বলছি, আমি বিশ্বাস করি আপনারাও বিশ্বাস করবেন, জনগণের রায় নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার ক্ষমতা আসবে ইনশাল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে একজন নমিনেশন প্রত্যাশা করছি। সেদিকে বিবেচনা করে আমি আপনাদের সামনে আমার দুই একটি কথা উপস্থাপন করব। আমার দল, আমার নেতা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দলের নমিনেশনের জন্য যে কয়টি রাজনৈতিক কর্মীর কাছে যে কয়টি জিনিস চেয়েছে, আমি বিশ্বাস করি সব কয়টি যোগ্যতাই আমার আছে। 1989 সালে জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমার রাজনীতিতে পথ চলা। গাজীপুরের সর্বোচ্চ মামলার আসামি আমি হই। শুধু মামলার আসামি না, আমি বারবার কারাগারে গিয়েছি। এক একবার গ্রেপ্তার হওয়ার পর জেল গেট থেকে আমাকে বারবার গ্রেপ্তার করা হয়েছিল। শুধু এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন না, স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে 1989 সাল, 90 সাল স্বৈরাচার বিরোধী আন্দোলনে আজকে টঙ্গীতে যারা রাজনীতি করে দুই একজন ছাড়া, আর আমি সেখানেও আমার ভূমিকা ছিল, দুই তিনজনের বেশি নাম বলতে পারবেন না কেউ। 96 থেকে 2001 সালেও টঙ্গীতে সর্বোচ্চ মামলার আসামি আমি হই। সেদিকেও চিন্তা ভাবনা করলে আমি আলোচনা থাকবো ইনশাল্লাহ।
কাজেই এই দলের যদি আমার নেত্রী, আমার নেতা ত্যাগী নেতা কর্মীর নাম খোঁজে, সেখানেও আমার নামটি আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তারপরেও আমি বলবো, আমার এই ক্ষুদ্র ত্যাগ জিয়া পরিবারের ত্যাগের কাছে কিছুই না। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান যে ত্যাগ স্বীকার করেছে, সেই ত্যাগের কাছে আমাদের ত্যাগ কিছুই না। আমার নেত্রী, আমার নেতা ধানের শীষ প্রতীক গাজীপুর ৬ আসনে যাকে যার হাতে তুলে দেবে, আমি আপনাদের সকলকে নিয়ে ধানের শীষের জন্য কাজ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি, দলে যদি ক্লিন ইমেজের কর্মী খোঁজে, সেখানেও আমার নামটি আলোচনা আসবে ইনশাআল্লাহ। আমি এতটুকু বলতে পারি, ৫ তারিখের পরে আমি এমন কোন কর্মকাণ্ড করি নাই যাতে দলের বিন্দু পরিমাণ ভাবমূর্তি নষ্ট হবে। বরঞ্চ আমি অনেককে সতর্ক করেছি যে এই দলে আমাদের ত্যাগ আছে, এই দলে আমাদের শ্রম আছে, এই দলে আমাদের মেধা আছে, আপনারা দলের ভাবমূর্তি নষ্ট করবেন না। কাজেই আজকে উপস্থিত জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাবো, দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন নেতাদেরকে আশ্রয় প্রশ্রয় দিবেন না আপনারা। যেভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে জনগণের রোষানলে পড়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর আগেও দুই তিনবার ক্ষমতা থেকে গেছে, কিন্তু আমাদের একটা নেতাকর্মীও পালায় নাই। আমার নেত্রী এই দেশের জনগণের জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের স্বার্থে কারাগারে গিয়েছে, কিন্তু দেশ ছাড়ে নাই। সেদিকে বিচার বিশ্লেষণ করে আমাদের মা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে, তারেক রহমানের স্বার্থে দলের ভাবমূর্তি নষ্ট হবে এমন কোন কাজ করবেন না, করবেন না, এই আশা আহ্বান আপনাদের সকলের প্রতি রাখছি। কাজেই আগামীতে যাতে আমরা ধানের শীষ প্রতীককে গাজীপুর ৬ আসন উপহার দিতে পারি, সেদিকে সকলে লক্ষ্য রেখে কাজ করার আহ্বান জানিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আবারও আজকের এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছে। গাজীপুর ৬ আসন যাতে ধানের শীষের বিজয় হয় সেদিকে সবাইকে কাজ করার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছে। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, গাজীপুর ৬-এর জনগণ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।